এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থলে, আমাদের বাংলোতে।
এই যে উপরে প্রকৃতি বন বাংলো, উপরে উপরে দেখে ওই যে লেখা, এদিক একটু দূরে এদিকে।
খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর প্রকৃতির বন বাংলো। এই যে প্রকৃতির বন বাংলো, এটাতেই আমরা আছি। জায়গাটা সুন্দর, খুব সুন্দর রিসোর্টটা, বাংলোটা পুরো গাছ গাছালিতে ভরা। আমি তোমাদেরকে পরে হচ্ছে এটা ঘুরে দেখাবো। চলো এখন যাই রুমে, ফ্রেশ ট্রেশ হই, তারপর আবার আসি। প্রায় এক ঘন্টা ঘুরলাম এই বাংলোতে আসার জন্য। একটা রাস্তা ছিল, সেটাকে ওয়ান ওয়ে করে দিয়েছিল, তাই ঘুরিয়ে দিচ্ছিল, আর এক্স্যাক্ট লোকেশনও বলতে পারছিল না কোথায়। চলো ফ্রেশ হয়ে নিয়ে আবার আসছি।
ফ্রেশ হয়ে নিয়ে আমরা তারপর লাঞ্চের জন্য এসে গেছিলাম ডাইনিং টেবিলে। সেখানে ছিল ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, ছিল বাঁধাকপির তরকারি, স্যালাড, আর ছিল মাছের ঝাল। আর মিষ্টি যেহেতু মাছের ঝাল খেতে পারবে না, তাই ওর জন্য বলা হয়েছিল মাছ ভাজা। আর দেখো মিষ্টু নিজের হাতে ভাত, ডাল, আলু ভাজা দিয়ে খাচ্ছিল। আর ছিল পাঁপড়। খাবারগুলো গরমই ছিল আর বেশ পুরো ঘরোয়া রান্নাবান্না, কোনো রিচ বা ঝাল বেশি ছিল না।
এভরিওয়ান, ভেরি গুড ইভিনিং। এখন বাজে পৌনে আটটা মতো। আর কি ঠান্ডা বাবা, এখানে বিশাল ঠান্ডা। আর তোমাদেরকে ঘুরে দেখাবো বাংলোটার চারপাশ। রাত্রেবেলা আরও বেশি সুন্দর লাগছে, চারিদিকে লাইট জ্বলছে। আর এখন যাচ্ছি আমরা বনফায়ারের জন্য। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটুখানি আর কি একটু শুয়ে একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপরে একটু চা খেলাম। চাটা খেয়ে এখন বনফায়ারের জন্য যাচ্ছি। চলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে আগুন জ্বলে দিয়েছে, আর পেছনে দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, এপাশ দিয়ে সোনাঝুরি হাট যাওয়া যায়। আর এটা হচ্ছে আমরা যেখানটা আছি বাংলোটার চারপাশ, পুরো গাছ গাছালিতে ভরা, ভীষণ পুরো প্রচুর গাছ এখানে, পুরো গাছের মধ্যে বাং গাছগাছালির মধ্যে পুরো বাংলোগুলো, রুমগুলো ভালোই, খাবার দাবারও ঠিকঠাক। বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা।
সবাই আমরা আগুন পোহানোর জন্য বসে গিয়েছিলাম। এটা হচ্ছে বাংলোটার পাশেই লাগোয়া একটা জায়গা আছে, সেখানটাতেই আর কি বনফায়ারের ব্যবস্থা করে দিয়েছিল। যেহেতু আমরা বলেছিলাম এটার জন্য ওরা আলাদা চার্জ নিয়েছিল, কিন্তু ব্যবস্থা করে দিয়েছিল। আর তার পেছনেই ছিল ঘন জঙ্গল, সোনাঝুরির জঙ্গল, পুরো ঘুরঘুটে অন্ধগুজব হাসি ঠাট্টার মাধ্যমে আমরা দেখো সবাই মিলে একসাথে আগুন পোহাচ্ছিলাম।
গল্প।
সবার এত ঠান্ডা লাগছিল যে ঠান্ডায় বেশ ভালোই লাগছিল এই বনফায়ারটা।
এরপরে একটু নাচ গানও হলো, একটা গান চালিয়ে দিয়েছিলাম ফোনের মধ্যে, আর তারপরে বাবা আর সমীক্ষার বাবা দুজনে মিলেই নাচ করছিল। জিও ছিল আমাদের সাথে, জিও বনফায়ার মজাটা নিচ্ছিল। আর আমাদের শান্তিনিকেতন আসাটা হুট করে, আগে থেকে কোনো প্ল্যান নয়, হুট করে ঠিক হয়েছে। আর আর লাকিলি আমরা এই বাংলোটা পেয়েও গেছি অনেক খোঁজাখুঁজির পর, কারণ এই সময় তো পৌষ মেলা চলছে, তাই সবই আগে থেকে বুকিং হয়ে গিয়েছিল বাংলো। আমরা হচ্ছে অনেক কষ্টে আর কি খোঁজাখুঁজির পর এই বন প্রকৃতি বাংলোটা পেয়েছি, আর খুবই ভালো পেয়েছি আর কি বাংলোটা। এখান থেকে সোনাঝুরির জঙ্গল হেঁটে আমাদের পনেরো মিনিট লেগেছিল। এরপরে দেখো সমীক্ষা, মিষ্টু, বাবা, সমীক্ষার বাবা, কাকু, তারপর আমিও একটু আর কি নেচে নিয়েছিলাম। আর মিষ্টুর নাচ দেখছো, কোমরে হাত দিয়ে আর কি বড়দের সাথে তাল মিলিয়ে নাচছিল। আর বেশ সুন্দর আর কি কেটেছিল সন্ধেটা। দু হাজার পঁচিশ সালের বছরের শেষ কয়েকটা দিন আমাদের ভালোই কেটেছিল, পরিবারের সাথে হেসে খেলে আনন্দে আর কি আমরা কাটিয়েছিলাম, আর খুব ভালো লেগেছিল সবারই। নাচ গান করার পর আমরা ডিনার করতে চলে এসেছিলাম। আমরা ডিনারে বসেছিলাম রুটি আর চিলি চিকেন, আর মিষ্টু যেহেতু ভাত খায় ওর জন্য ছিল ডিম সিদ্ধ, ডাল, আলু ভাজা আর ভাত, সব কিছুই ছিল গরম গরম, কারণ পরের দিন আমাদের বেরোনোর ছিল, তাই তাড়াতাড়ি আমরা একটু ডিনার করে নিয়েছিলাম। এমনকি তাড়াতাড়ি এখানে ডিনার করে নেয়, দশটার মধ্যে সব ডিনারের পার্ট এরা চুকিয়ে দেয়। চলো এখানেই রাখছি ভিডিওটা, আবারও খুব শিগগিরই আসছি।